বিবিসিকে দেওয়া Sheikh Hasina র সাক্ষাৎকার নিয়ে যা জানা গেল। ষোলো বছরের জঞ্জাল পরিষ্কার করে আগামী নির্বাচন হতে হবে বললেন জামায়াত সেক্রেটারি। জানাবো এই সরকারও খুনের চর্চা শুরু করেছে বললেন শামসুজ্জামান দুদু। এবং সর্বশেষ জানাবো শাপলা চত্বর হত্যাকাণ্ড ও লগি বৈঠা তাণ্ডবের বিচার হবে, শামীম বিন সাইদি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিবিসিকে দেওয়া Sheikh Hasina র সাক্ষাৎকার নিয়ে যা জানা গেল। সম্প্রতি শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে বিবিসির সাক্ষাৎকারের বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন Sheikh Hasina শীর্ষক শিরোনামে একটি ভিডিও প্রচার হয়েছে। এই প্রতিবেদনে প্রকাশ হওয়া অবধি উক্ত দাবিতে প্রচারিত ভিডিওটিতে ছাপ্পান্ন হাজারেরও অধিকার অধিকবার দেখা হয়েছে। ভিডিওটিতে ছয় হাজারের অধিক পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওটি শেয়ার করা হয়েছে প্রায় ছয় শতবার। ভিডিওটিতে তিন শতাধিক বার মন্তব্য করা হয়েছে। ভিডিওটির মন্তব্য ঘর ঘুরে অধিকাংশ নেটিজেনকে উক্ত দাবির পক্ষে মতামত দিতে দেখা যায়। তবে ইন্টারনেট ছাড়িয়ে পড়া তথ্যটি সঠিক নয়। এ বিষয়ে একটি প্রতিবেদনে প্রকাশ করেছে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার জানায়, ভিডিওটি সম্প্রতি সময়ে বিবিসিকে দেওয়া Sheikh Hasina র কোনো সাক্ষাৎকারের ভিডিও নয়, বরং এটি দু হাজার সাত সালে আল জাজিরাকে পুরনো সাক্ষাৎকারের ভিডিও অনুসন্ধানের শুরুতে ভিডিওটির ক্যাপশন পর্যবেক্ষণ করে এতে বিবিসির কথা উল্লেখ পাওয়া যায়। উক্ত তথ্যের সূত্রে ধরে বিবিসির ইউটিউব চ্যানেলে এবং ওয়েবসাইট যাচাই করে সাম্প্রতিক সময়ে Sheikh Hasina র এমন কোনো সাক্ষাৎকার খুঁজে পাওয়া যায়নি। পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করে আগামী নির্বাচন হতে হবে বললেন জামায়াত সেক্রেটারি। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার বলেছেন, বাংলাদেশের মানুষ দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের মতো কোনো নির্বাচন আর দেখতে চায় না। অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সে নির্বাচন হতে হবে police ও সিভিল প্রশাসন সহ সংশ্লিষ্ট সকল রাষ্ট্রীয় অর্গানগুলো সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করে তা হতে হবে আগামী নির্বাচন। সেই সঙ্গে যারা বিগত দেড় দশকে লুটপাট, খুন, দুর্নীতি, অনিয়ম করেছে তাদেরকে ট্রাইব্যুনালে বিচার করতে হবে। মিয়া গোলাম পারওয়ার বলেন, আগামী নির্বাচন হতে হবে পাঁচ আগস্টের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্যের নির্বাচন। সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্র হবে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, স্বাধীনতা তিপ্পান্ন বছরের অনেক শাসন দেখেছি, শুধু জামায়াত ইসলামীকে দেখতে। তাই এবারে স্লোগান হবে সব দল দেখা শেষ, জামায়াত ইসলামীর বাংলাদেশ। তিনি একটি কল্যাণ রাষ্ট্র ও ইনসাফপূর্ণ সমাজ গঠনে সকলকে জামায়াত ইসলামীর সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
জামায়াত সেক্রেটারি বলেন, কথিত মানবতা বিরোধী সাজানো অপরাধের নামে জামায়াতের যে সব নেতৃত্ববৃন্দ হত্যার শিকার হয়েছেন, আমরা তাদের কাছে ঋণী, তাদের ঋণ পরিশোধ করতে হবে। আজকে এই বাংলাদেশ হয়েছে মানবতা বিরোধী অপরাধ, শহীদরাও সেই বাংলাদেশ চেয়েছিল, সুতরাং সেই বিচার হতেই হবে। জুডিশিয়াল কু করে জামায়াত নেতৃত্ববৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই জুডিশিয়াল কুর সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ কখনো মেনে নেবে না। আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে চলতে চাই। যারা কিছু কিছু সুবিধা নিচ্ছেন তারা আমাদের সঙ্গে একমত নাও হতে পারেন। আমরা গণতন্ত্রের উপায়ে নির্বাচন চাই, তা হবে সুষ্ঠুভাবে, সঠিকভাবে। আমরা নিয়মতান্ত্রিকভাবে বাংলাদেশের সরকার গঠন করতে চাই। বিগত ফ্যাসিবাদ সরকার জনগণের সকল অধিকার, বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মিডিয়ার স্বাধীনতা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ সবকিছু তছনছ করে দিয়েছে। বাংলাদেশের মানুষ দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে ভোট দিতে পারেনি। এদেশের মানুষ আর এরকম নির্বাচনে হতে দেবে না। দেশের সর্বোচ্চ এবং প্রশাসনের মধ্যে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে অপসারণ করে বিচারের আওতায় আনতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, Sheikh Hasina র হিংসাত্মক রাজনীতির প্রেক্ষিতে দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবর লঙ্গিবাটের তাণ্ডব, মানুষ হত্যা করে লাশের ওপর নর্তন কর্দনের মাধ্যমে বাংলাদেশের পথ হারিয়েছিল। পরবর্তীতে ষড়যন্ত্র, যোগসাজশের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা লাভ এবং কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসনের পর ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে দেশ পথ খুঁজে পেয়েছে। কিন্তু লক্ষ্য এখনো অনেকে দূরে। দেশ গড়ার জন্য প্রয়োজন জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য গড়ার পদক্ষেপ হিসেবে জামায়াতের মাঠ পর্যায়ে দায়িত্বশীল ইউনিট নেতৃত্ববৃন্দকে কাজ করার আহ্বান জানান তিনি। এই সরকারও খুনের চর্চা শুরু করেছে বললেন Shamsuzzaman Dudu. B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, এই সরকার কি পেয়েছে কি পারেনি সেই আলোচনায় আগে যদি বলি, তারা শ্রমিক হত্যা করেছে, কথাটা সত্য। Sheikh Hasina শ্রমিক হত্যা করতো। Sheikh Hasina কে যেমন BNP নেতাকর্মীদের খুন করেছে, এই সরকারও কুমিল্লা থেকে খুনের ইতিহাস শুরু করেছে। শামসুজ্জামান দুদু বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় শ্রমিক হত্যা হয়েছে, রাজনৈতিক দলের নেতা হত্যা হয়েছে। অনতিবিলম্বে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে, তা না হলে মানুষ এবং রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার বিষয়ে প্রশ্ন তুলে BNP র ভাইস চেয়ারম্যান বলেন, সরকার সংস্কারের প্রশ্নে খুবই করিতকর্মা, কিন্তু ছয় মাসের যে সংস্কার সেই সম্বন্ধে দেশবাসী কিছুটা উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন। তারা কি করেছে আমরা জানি না, তবে এতটুকু জানি বাজার এখনো সঠিক ঠিক হয়নি। বাজারে যে আগুন জ্বলছিল সে আগুন এখনো নেভেনি, সিন্ডিকেট এখনো ধরা সম্ভব হয়নি। তিনি বলেন, পেটে ভাত থাকতে হবে এবং বেকারদের কাজ থাকতে হবে। যদি মনে করেন আপনাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তাহলে এই মুহূর্তে আনুষ্ঠানিকভাবে মিটিং এ বসে দিন তারিখ ঠিক করে যার পারবে তাদের পথ সুগম করেন এবং নির্বাচনের ব্যবস্থা করেন। যদি সম্ভব না হয় তাহলে সংকট আরো বাড়তে থাকবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে সাবেক এই সংসদ সদস্য বলেন, যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না, চিকিৎসার জন্য তাদের বিক্ষোভ করতে হচ্ছে। এর থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য আর দ্বিতীয়টা হতে পারে না। আপনার বেতনের টাকা, আপনার উপদেষ্টাদের বেতনের টাকা যথাযথ সময় যদি রাষ্ট্র পরিশোধ করতে পারে, সচিবদের বেতনের টাকা, পুলিশের বেতনের টাকা যদি রাষ্ট্র পরিশোধ করতে পারে, তাহলে হতাহতের আহতদের চিকিৎসার টাকা কেন পরিশোধ হয় না? চিকিৎসার জন্য তাদের বিক্ষোভ করতে হয় কেন?
শাপলা চত্বর হত্যাকাণ্ড, লগি বৈঠা তাণ্ডবের বিচার হবে, শামীম বিন সাইদি। প্রয়াত আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সন্তান আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির শাইখ শামীম বিন সাইদি বলেছেন, চট করে আসবেন আর কট করে ধরে ট্রাইব্যুনালে বিচারের আওতায় আনা হবে। কোনো সাক্ষীকে আদালত চত্বর বা ট্রাইব্যুনাল থেকে অপহরণ করা হবে না। শাপলা চত্বর হামলা খুনের বিচার হবে, লগি বৈঠার তাণ্ডবে প্রকাশ্য হত্যার বিচার করা হবে। সব আলেম ওলামা মারা গেলেও কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সব বৈষম্য দূর করা হবে। জনগণের ম্যান্ডেট পেলে কোরআনের রাজ প্রতিষ্ঠান করা হবে, যা আল্লামা সাইদির স্বপ্ন ছিল। চোর লুটেরা ফ্যাসিস্ট দেশদ্রোহী ভারতীয় রাজাকার ও ভারতের দালাল ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে উল্লেখ করে শামীম বিন সাইদি আরো বলেন, কোরআনের পক্ষে থাকবেন, আল্লাহ আপনার পক্ষে থাকবেন। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষের বাংলাদেশ। পূর্বাইল আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর আমজাদ হোসেন খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য গাজীপুর মহানগরের নায়েবে আমির মোহাম্মদ খায়রুল হাসান। প্রধান বক্তা ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ হেফজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কাপাসিয়া কামারশা মাসক ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ জাকারিয়া, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল হক, হারবাইদ ফাজিল মাদ্রাসার প্রভাষক মশিউর রহমান রাজাপুরী। বিশেষ বক্তা ছিলেন বনানী সেন্ট্রাল জামে মসজিদ খতিব মুফতি জাকারিয়া হুসেন বিন কবির আজাহারি, টঙ্গী দারুল ইসলাম আবাসন মসজিদের খতিব মাওলানা নুরুল আমিন। মাহফিল পরিচালনায় ছিলেন হাফেজ মাওলানা হযরত আলী জুনায়েদ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।